আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা ইজভিজের একটা আইপি ক্যামেরা, এটা হচ্ছে H six pro two K. And আজকের ভিডিওতে আমরা দেখব যে এর বক্স কন্টেন্টে আমরা কি কি পাচ্ছি। চলেন দেখি। সর্বপ্রথমে আমরা পেয়ে যাচ্ছি একটা কুইক স্টার্ট গাইড অথবা একটা ইউজার ম্যানুয়াল গাইড বলতে পারেন। এটার মধ্যে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে এটা কীভাবে ইউজ করতে হবে। এরপর আমরা পেয়ে যাচ্ছি আরেকটি বক্স, অ্যান্ড এই বক্সের মধ্যে কি কি আছে আমরা একটু দেখব। এটাকে খোলার জন্য এটার এই পাশ থেকে অপশন দেওয়া আছে, এটাকে খুললে দেখা যাক এটার মধ্যে কি কি পেয়ে যাচ্ছি। এটার মধ্যে পেয়ে যাচ্ছি একটা ক্যাবল, যার মাধ্যমে এটাকে পাওয়ার আপ করতে হবে, একটা U S B type A to C cable. And এখানে পেয়ে যাচ্ছি কিছু রয়্যাল প্লাগ অ্যান্ড হচ্ছে স্ক্রু, যার মাধ্যমে এটাকে আপনারা সিলিংয়ে বা দেয়ালে লাগাতে পারবেন। অ্যান্ড একটা মাউন্ট, যে মাউন্টের মাধ্যমে এটা কানেক্ট হবে। অ্যান্ড এছাড়া এটার ভেতরে আমরা আরেকটা জিনিস পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা চার্জার। সো শাওমির অনেক প্রোডাক্টের সাথে কিন্তু চার্জার দেওয়া থাকে না, এটার সাথে একটা চার্জারও পেয়ে যাচ্ছি বা অ্যাডাপ্টারও পেয়ে যাচ্ছি, যার মাধ্যমে এটাকে পাওয়ার আপ করতে পারবো। সো এটার মধ্যে একদম সব কিছু দেওয়া আছে এবং এটার ভেতরও একটা ইউজার ম্যানুয়াল গাইড দেওয়া আছে, যেটার মধ্যে বাকি ইনস্ট্রাকশন দেওয়া আছে। এরপরে দেখি আমরা আর কি পাচ্ছি। সবশেষে আমরা পেয়ে যাচ্ছি আমাদের মেইন ডিভাইস ইটসেলফ, অ্যান্ড এরপর বাক্স খালি। সো এই হচ্ছে আমাদের ইজভিজের এইচ সিক্স সি, অ্যান্ড এটার মধ্যে ঘুমটা উঠায় ফেলি এটার। তো এটার মধ্যে অনেকগুলো ফিচার্স আছে। প্রথমত এটা একটা আইপি ক্যামেরা, অ্যান্ড এটার মধ্যে টু ওয়ে কমিউনিকেশন আছে। এটা হচ্ছে টু কে মানে ফোরটিন ফোরটি পি। এছাড়া এটা ওয়াইফাইয়ের থ্রুতে কানেক্ট হয়, হিউম্যান ডিটেক্ট করতে পারে এটা। অ্যান্ড এটা হচ্ছে স্মার্ট কালার লাইট ভিশন আছে। সো রাতের বেলা হচ্ছে আপনার একটা কালার নাইট ভিশন কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড এটার মধ্যে দেখেন আরও অনেক কিছু অপশান আছে। এই নিচের দিকে আপনারা মেমোরি কার্ড ইনসার্ট করতে পারবেন, অ্যান্ড মেমোরির মধ্যে রেকর্ড হয়ে থাকবে। অ্যাপ থেকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন আপনার অফিসে বা বাসায় কি হচ্ছে। অ্যান্ড এটা কিন্তু এই যে রোটেটেবল, এদিক ওদিক রোটেট হবে। একদম পেছনের দিকে যদি আমরা দেখি, এখানে একটা স্পিকার দেওয়া আছে, একটা ল্যান পোর্ট দেওয়া আছে, অ্যান্ড হচ্ছে একটি টাইপ সি পোর্ট দেওয়া আছে, যার মাধ্যমে এটা পাওয়ার আপ হবে। সো এই হচ্ছে ইজভিজের unboxing H six C. Order করে ফেলুন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকছি। আপনি বাসায় এটা লাগাবেন এবং প্রবাস থেকেও কিন্তু চাইলে দেখতে পারবেন আপনার বাসায় কি হচ্ছে, অথবা দোকানে লাগিয়ে রাতে আপনি বাসায় গিয়েও দেখতে পারবেন আপনার দোকানের অবস্থা কি আছে। সো অর্ডার করে ফেলুন ইজভিজের এই চমৎকার সিকিউরিটি ক্যামেরাটি। এটা হচ্ছে একটা আইপি ক্যামেরা, অ্যান্ড ইজভিজের ক্যামেরাগুলো কিন্তু অনেক বেশি সিকিউরিটির সাথে আসে। অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকছি। Thank you so much.